বন্ধুরা, আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। এখন যে অবস্থা হয়ে দাঁড়িয়েছে, এখনকার ছোট ছোট বাচ্চারা মোবাইল ফোন এবং টিভির দিকে, এখনকার বাচ্চারা মোবাইল ফোন এবং টিভিতে নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে। তো আমি চাচ্ছি তাদেরকে টিভি এবং ফোন থেকে সরিয়ে তারা যেন লেখাপড়ার দিকে মনোযোগী হতে পারে। তো আমার ছেলে নাম আদিল। আদিল, এদিকে আসো তো।
ওকে।
এই যে আদিল, ও লিখতে খুব পছন্দ করে। ওর বয়স মাত্র 4.5 বছর। ঘরটাকে লিখতে লিখতে মনে হচ্ছে পুরোটা বোর্ড বানিয়ে ফেলছে। তো আমি ওর লেখাপড়া শেখানোর জন্য এই একটা বোর্ড কিনে এনেছি, যেন ও লেখাপড়া ভালো মতো শিখতে পারে। এই হচ্ছে বোর্ড। বোর্ডের সাথে আমি ওকে গিফট করেছি একটা ডাস্টার আর হচ্ছে দুইটা কলম। তো এখন আমরা এটাকে সেট করবো ওয়ালে।
পড়তে তো নড়াচড়া করে কে মা?
কেটে দিচ্ছি। আদিল, তাহলে তুমি এবার লেখা শুরু করো।
ওকে।
তুমি কি লিখবা? ABCD?
ও, প্রথমে
না, একটু লিখে দেখাও সবাইকে।
ওকে।
ও কখনো লেখে নাই, প্রথম লিখতেছে। দেখি ও কেমন লিখতে পারে। তুমি তো ধরতেই পারো না।
মঙ্গলে।
এই যে এইভাবে ধরতে হয়, হাত দাও। হুম হুম। এই শুধু দুই আঙ্গুল দিয়ে না, এই সব কয়টা আঙ্গুল দিয়ে। এই যে। এবার লেখো।
কি লিখলে? সরেও। আচ্ছা, যাই হোক, আমি বলবো যে আপনারা আপনার সন্তানদেরকে মোবাইল এবং টিভি থেকে যতটুকু পারেন দূরে রাখবেন এবং তাদের শেখার জন্য যা যা প্রয়োজন সেগুলো কিনে দিবেন এবং খুব কম খরচে। এটা এবং এরকম দুইটা কলম এবং এই ডাস্টার সব মিলিয়ে খরচ হয়েছে আমার মাত্র ৩৫০ টাকা। এই ৩৫০ টাকা দিয়ে যদি আমি আমার সন্তানের ভবিষ্যৎটাকে শুরু করতে পারি, ফোন থেকে দূরে রাখতে পারি, তাহলে সেটাই তো সবচেয়ে বেশি আনন্দের। তো আমাদের একটাই চাওয়া থাকবে যেন আমাদের সন্তানরা যেন সঠিকভাবে বেড়ে উঠতে পারে এবং ভালো কিছু শিখতে পারে, সেগুলো আমাদের প্রত্যেকের চাওয়া উচিত। আদিল, তুমি তোমার নামটা লেখো তো ইংলিশে, লিখতে পারবে এখানে?
কি? আবার I am dead.
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা যেভাবে লেখছো এখানে লিখতে পারবা।
Like দেখছি একটু।
তো আমাদের এই নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর হচ্ছে এরকম নতুন নতুন ভিডিও এবং হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
এটা আমার নাম। বাবা লিখছি।
আদিল, তুমি বলে দাও তো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে।
দিয়ে তো। কি? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
ওকে, তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।